আসসালামু আলাইকুম। এসএসসি পাশে অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এটা মূলত স্থায়ী চাকরি এবং সরকারি চাকরি। তো সবার প্রথমে আমরা সর্বশেষ পদটি দেখে নিব। সর্বশেষ পদটি হচ্ছে অফিস সহায়ক পদ। পদের সংখ্যা হচ্ছে ৭টি। বেতন দেওয়া হবে ২০তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এসএসসি পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ৩ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে ১০টি। বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে ১টি। বেতন দেওয়া হবে ১৩তম গ্রেডে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এই পদে আবেদন করতে হলে আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্টে উত্তীর্ণ হতে হবে। ১ নম্বর পদের নাম হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে ৬০টি। বেতন দেওয়া হবে ১৩তম গ্রেডে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। অনার্স বা ডিগ্রি পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এছাড়া বলা হচ্ছে ব্যবহারিক পরীক্ষায় ৬০ লিপিতে প্রতি মিনিটে গতি বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ৪৫ শব্দ বাংলায় এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো সকল পদের জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে ১ মে ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর। তবে ১ ও ৩ নম্বর পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের কিন্তু বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে www.probashi.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে ২০/৫/২০২৫ তারিখ সকাল ১০টায় এবং আবেদনের সময় শেষ হবে ১৯/৬/২০২৫ তারিখ বিকাল ৫টায়। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবেন। তো কোন পদে কত টাকা ফি এখানে দেওয়া আছে, আপনার চাইলে এখান থেকে বিস্তারিত দেখে নেবেন এবং কীভাবে ফি পেমেন্ট করা লাগবে সেটা এখানে দেওয়া আছে, আপনার চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।